আরামবাগ শহরের বাইরের টোটো এবং শহরের টোটো পৃথকীকরণ করে তা চিহ্নিতকরণ করে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের দাবি নিয়ে এবার আরামবাগ পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভে বসলেন আরামবাগ শহরের টোটো চালকেরা। টোটো চালকদের দাবি, আরামবাগ শহরে দিনের পর দিন টোটোর সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে, আর যার জেরেই বাড়ছে যানজট এবং সাধারণ মানুষকে প্রতিদিন নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তারই প্রতিবাদ করে শহরের টোটো চালকরা এর আগেও বহুবার আরামবাগ পৌরসভার চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি এই বিষয়ের, এমনটাই জানাচ্ছেন টোটো চালকেরা। তাই কোনো সুরাহা না পেয়ে এবার সোমবার আরামবাগ শহরে টোটো চালকরা আরামবাগ পৌরসভার অফিসের সামনে বসে বিক্ষোভ দেখান। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী আশ্বাসে অবস্থান বিক্ষোভ উঠে যায়। এই বিষয়ে টোটো চালকরা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আগের বারে একটা ডেট করেছিল রবীন্দ্র ভবনে, সেখানেতে কিছু কেমন টোটো মানে প্রত্যেককেই নতুন যারা স্টিকার পেয়েছে তারাও কাগজপত্র জমা দিয়েছিল, যারা স্টিকার পেয়েছে তারাও নতুন করে স্টিকার পাওয়ার জন্য কাগজপত্র জমা দিয়েছিল এবং যারা পায়নি তারা প্রত্যেকেই কাগজপত্র জমা দিয়েছিল। এবং কিছু কেমন টোটোর কাগজপত্র ডিস্টার্ব ছিল, তাদেরকে বলেছিল যে তোমরা কাগজপত্র ঠিক করে নিয়ে এসো, আমরা দ্বিতীয়বার করে কাগজ জমা নেব। সেই ডেটও করেনি আর নতুন করে কোনো টোটোর কাগজও জমা নেয়নি। এবং আমাদেরকে বলেছিল যারা কাগজপত্রগুলো জমা দিয়ে গেলে তাদেরকে কিছুদিনের মধ্যে আমরা স্টিকার দেব, আর যাদের কাগজপত্র ডিস্টার্ব আছে তারা নতুন করে ঠিক করে আনবে, সেগুলো জমা নেব এবং তাদেরকেও স্টিকার দেব। কিন্তু পৌরপিতা আমাদেরকে কোনো গ্রাহ্য করছে না, যারা কাগজপত্র জমা তাদেরকেও স্টিকার দেয়নি, আর যারা জমা দিতে পারছে না তারা তো পাচ্ছেই না।
বিক্ষোভ করছি। আমাদের হয়তো কিছুদিন আগে আপনারা জেনে থাকবেন মিডিয়ার মাধ্যম দিয়ে যে আমাদেরকে রবীন্দ্র ভবনে ডাকা হয়, স্লিপ আমাদেরকে রবীন্দ্র ভবনে ডেকে আমাদেরকে এই স্লিপগুলো দেওয়া হয়। তো এই স্লিপগুলোর এখন পর্যন্ত কোনো সুব্যবস্থা হয়নি। এখন পর্যন্ত আরামবাগ যে পৌরসভা পৌরপিতা আছে আমাদের, আমরা তার কাছে বারবার এসেছি বা আজকেও এসেছি আমরা সবাই মিলে, যেমন আমাদের সুব্যবস্থা অতি অবশ্যই যেমন তাড়াতাড়ি করে দেয়। তার লেগে আমাদের দেখা যাচ্ছে আরামবাগ পৌরসভা পৌরপিতা আমাদেরকে যে চলার অনুমতি দিয়েছিল বা আরামবাগ আইসি যে আমাদেরকে চলার অনুমতি দিয়েছিল, অনুমতি দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে আরামবাগে বিপুলভাবে টোটো বাড়ছে, ডেলি নতুন গাড়ি নামছে, ডেলি গাড়ি বাড়ছে, কারোর কোনো রকমভাবে কোনো স্টেটমেন্ট কেউ নিচ্ছে না বা কেউ এ করছে না, স্টেট এ করছে না কোনো রকমভাবে।
এবং বাইরের গাড়িও প্রচুর ঢুকছে।
বাইরের গাড়ি বিভিন্ন রকম জায়গার গাড়ি দেখা যাচ্ছে আরামবাগ শহর জুড়ে জাম করছে, যানজট করছে। তো পুলিশ প্রশাসনও কোনোভাবে স্টেটমেন্ট কেউ নিচ্ছে না। আমরা তার লেগে আজকে আমাদের এই দাবি যে মানতে হবে। আমাদের যেমন আরামবাগ পৌরসভার যেসব বাসিন্দারা আছে, টোটোওয়ালা ভাইয়েরা, যেসব স্টিকার যে দেওয়া হয়েছিল সেই স্টিকার বাতিল করে দিয়ে নতুন করে যেমন স্টিকার দেওয়া হয় সেই দাবিতে আজকে আমরা বলতেছি যেমন আমাদের তাড়াতাড়ি যেমন সুব্যবস্থা করে দেওয়া হয়, কেন আমরা বারবার
আরামবাগ পৌরপিতার কাছে এটাই দাবি আমাদের।
এটাই দাবি আমাদের কাছে। যেমন আমার নাম হচ্ছে সাদ্দাম, না, টোটো চালক।
কত বছর ধরে টোটো চালাচ্ছেন?
আমি টোটো চালাচ্ছি আজ 3 বছর।
স্টিকার পেয়েছেন?
স্টিকার এখনও পাইনি আমরা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে 19 নম্বর ওয়ার্ডে।
কতজন পাননি আনুমানিক?
আমরা অনুমানিক 400 জন পাইনি।
শহরে কত টোটো চলে?
শহরে টোটো চলে আমরা বলতাম 800 থেকে 900, আবার এখন নতুন টোটো প্রায় বেড়ে গেছে, 150টা টোটো এখনও বেড়ে গেছে। তো টোটো যদি কেউ নামিয়ে ফেলে সেই টোটো তো আর বন্ধ করা যাবে না।
তো আমাদের তো টোটো ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের সদস্যরা কি করছেন?
তো তার লেগে সেই ইউনিয়নে যে সদস্য আছে বা যে সেই ইউনিয়নে যে চেয়ারে যে বসে আছে, যিনি বসে রয়েছে আইএনটিসি নেতা, উনি কোনোভাবে স্টেটমেন্ট নিচ্ছে না।
হ্যাঁ,
উনি চেয়ারটায় খামাখা না, কোনোভাবে স্টেটমেন্ট নিচ্ছে না।
কোনো স্টেপ নিচ্ছে না?
উনি যে চেয়ারটায় বসে আছে চেয়ারটার কোনোভাবে কোনো ক্ষমতা দেখাচ্ছে না। এই যে গাড়ি কিনছে দেখা যাচ্ছে বর্তমান ইউনিয়নকে কেউ পরোয়া করছেন বা আরামবাগ পৌরসভা পৌরপিতাকেও কেউ পরোয়া করছেন, যে যার পাচ্ছে গাড়ি নামিয়ে নিচ্ছে, যে যার গাড়ি নিয়ে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, কেউ কাউকে ইয়ে করছে না। ডেলি গাড়ি বাড়ছে, জনগণ সাধারণ জনগণ হ্যারাসমেন্ট হচ্ছে। এই বিভিন্ন রকম দপ্তর দেখা যায়, যানজট প্রচুর কারণ হচ্ছে। তার লেগে আজ আমাদের এই হরতাল, তার লেগে আমরা এই ধর্নায় বসতে বাধ্য হয়েছি। যেমন আমাদের দ্রুতগতিতে সুব্যবস্থা করে দেয়, আমাদের যদি না সুব্যবস্থা করে দেয়, আমাদের ধর্না আজকে এখানে চলছে, চলবে। আরামবাগ পৌরসভা চেয়ারম্যানের সাথে যতক্ষণ আমরা দেখা করছি, উনি যেন যতক্ষণ না আমাদের সুব্যবস্থা করে দিচ্ছে ততক্ষণ আমাদের এখান থেকে ধর্না উঠবে না আজকে।
সেই জন্যে এদের দাবি যে পৌরসভার বাইরে টোটো যাতে না ঢোকে। তা আমরা সেই কাজটা এখন পুরো সম্পূর্ণ করতে পারিনি, 3-4টে ওয়ার্ড বাকি আছে, আমরা সেটা কমপ্লিট করে নেবো। আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে এ মাসে, সেই জন্য আমি সামনে মাসে ওটা আবার শুরু করে দেবো, দিয়ে ওটাও সমাধান হয়ে যাবে।
স্যার, অনেক তো টোটো চালক, টোটো বেড়ে গেছে আরামবাগে, যানজট।
আর এখানে বেড়েছে, বাইরে টোটো আসছে, পৌরসভার টোটো নেই। পৌরসভার টোটো পৌরসভায় থাকবে, বাইরের টোটো বাইরে থাকবে। এটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।